হর ঘর তিরঙ্গা হলো একটি প্রচারাভিযান যাতে লোকজনদেরকে তিরঙ্গা বাড়িতে আনতে এবং ভারতের স্বাধীনতার আটাত্তরতম বছর উপলক্ষে এটি উত্তোলন করতে উৎসাহিত করা হয়। পতাকার সাথে আমাদের সম্পর্ক বরাবরই ব্যক্তিগত থেকে বেশি আনুষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক। স্বাধীনতার আটাত্তরতম বছর একটি জাতি হিসেবে সম্মিলিতভাবে পতাকা ঘরে আনা, এইভাবে তিরঙ্গার সাথে ব্যক্তিগত সংযোগের একটি ক্রিয়াকলাপের প্রতীকী নয়, জাতি গঠনে অঙ্গীকারের মূর্ত প্রতীক হয়ে উঠেছে। এই উদ্যোগের পেছনের ধারণা হলো মানুষের হৃদয়ে দেশপ্রেমের অনুভূতি জাগানো এবং ভারতীয় জাতীয় পতাকা সম্পর্কে সচেতনতা প্রচার করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশ জুড়ে শুরু হয় হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার আগরতলা উমাকান্ত একাডেমি থেকে এক সুসজ্জিত তিরঙ্গা র্যালি বের হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, পৌর নিগমের mayor Dipak Majumdar, Umakanta English medium স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ, ছাত্রছাত্রীরা সহ অন্যান্যরা।
মানুষ কিন্তু সেটাকে পালন করেন এবং সেটাকে ফলো করেন। আমরা দেখেছি পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরকা নাম, অর্থাৎ সেখানেও আমরা সেই প্রোগ্রাম আমরা এই দপ্তরের তরফ থেকে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষ তাদের সাহায্যের কারণে সেটাও কিন্তু সম্ভব হয়েছে। অর্থাৎ পঁচাত্তর বছর যখন পূর্ণ হলো, তাকে সামনে রেখে এই যে বিভিন্ন জায়গায় আমরা এই প্রোগ্রাম করেছি। আমরা আগেও জানতাম না এক একজন এক একটা গ্রামে আমাদের ত্রিপুরারই বহু লোক এই দেশ স্বাধীনতার ওনারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, তাদের নাম আমরা বের করেছি। ওদের নাম ওখানে প্রতিটা গ্রামে সেখানে ফলকে ওনাদের নাম আমরা সেখানে আমরা খোদাই করতে পেরেছি। প্রধানমন্ত্রীজি কি বলেছেন? মেরে মাটি মেরা দেশ। এর আগেও আমরা অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এইভাবে যশস্বী প্রধানমন্ত্রীজি যখন বলছেন মেরে মাটি মেরা দেশ, অর্থাৎ যে মাটির উপর দিয়ে আমরা চলাফেরা করি সেই মাটির সম্পর্কে উনি আমাদের অবহিত করেছেন। এবং সেখানেও যে প্রোগ্রাম দেওয়া হয়েছিল, যে বিভিন্ন যে আটান্নটা ব্লক আছে আমাদের, সেই ব্লক থেকে এই মাটি এনে অমৃত বাটিকা তৈরি করা। আমাদের মিউনিসিপ্যালিটি, Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন, নগর পঞ্চায়েত থেকেও সেভাবে মাটি সংগ্রহ করে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসে আমরা অমৃত বাটিকা এখানে তৈরি করেছি। অমৃত কলস এখান থেকে আমাদের যুবক যুবতী ভাই বোনেরা সেটাকে নিয়ে দিল্লিতে গেছে, সেখানেও অমৃত বাটিকা তৈরি হয়েছে। সেখানে সারা ভারতবর্ষের মাটি সেখানে নিয়ে দিল্লিতে অমৃত বাটিকা তৈরি হয়েছে।
তো এই যে ভাবনা, সেটা একমাত্র প্রধানমন্ত্রী পক্ষেই সেটা সম্ভব এবং সেটা উনি যখন এই আহ্বান আমরা রেখে আমাদের সামনে রেখেছেন, আমরা সেটা পালন করেছি। আজকে এখানে তিরঙ্গা র্যালি হচ্ছে, আমি আশা করি যে এই প্রোগ্রাম অবশ্যই সাফল্য হবে এবং আমাদের দেশের প্রতি, দেশ আগে তারপরে অন্য কিছু, দেশের প্রতি আমাদের যারা আমাদের দেশকে স্বাধীন করেছেন তাদের প্রতি যেমন শ্রদ্ধা জানাবো, জানাতে হবে এবং দেশকে সামনের দিকে, আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথও আজকে আমাদের নিতে হবে। আমরা জানি যে প্রধানমন্ত্রীজির নেতৃত্বে দেশ আজ একটা উচ্চ মার্গে কিন্তু পৌঁছেছে। আমাদের সরকার, ত্রিপুরা সরকারও সেইভাবে আমরা কাজ করছি। এখানে স্বাস্থ্যের বিষয়ে হোক, এগ্রিকালচারের বিষয়ে হোক, স্পোর্টসেরই হোক, এডুকেশনই হোক, সব জায়গায় আমরা কিন্তু চেষ্টা করছি যে মানুষের জন্য রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করছি।